গত চব্বিশ ঘন্টায় সারা বাংলাদেশে নতুন করে করোনা ভাইরাসে আক্রান্তের সংখ্যা এক হাজার সাতশো আটাশি জন। ফেনীতে বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানির কর্মকর্তা কর্মচারী ও ঠিকাদারদের যোগসাযোগে অবৈধ গ্যাসের সংযোগ দিয়ে হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা। ফেনীর মহিপালে গাঁজাসহ র্যাবের হাতে মাদক কারবারি আটক। সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ করছি সবাইকে ফেনীর তালাশের দৈনিক সংবাদে। এতক্ষণ শুনছিলেন বিশেষ সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রথমে জানিয়ে দিচ্ছি করোনা ভাইরাসে আজকের দিনের আক্রান্তের সংখ্যা এবং মৃতের সংখ্যা। আমাদের সঙ্গে থাকুন। গত চব্বিশ ঘন্টায় করোনা ভাইরাসে আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে সতেরোশো আটাশি জন এবং করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে উনত্রিশ জন। এর মধ্যে সুস্থ হয়েছে তিন লাখ আটাত্তর হাজার একশো বাহাত্তর জন। সর্বমোট আমাদের বাংলাদেশে করোনা ভাইরাসে আক্রান্তের সংখ্যা এবং সুস্থের সংখ্যা বর্তমানে এখানে এসেই দাঁড়িয়েছে। ফেনীর মহিপাল শাহিন রেস্টুরেন্টের সামনে থেকে অভিযান চালিয়ে গাঁজাসহ এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে র্যাব কর্মকর্তা। দেখুন বিস্তারিত। ফেনীর মহিপাল শাহিন রেস্টুরেন্ট অ্যান্ড বিরিয়ানি হাউজের সামনে অভিযান চালিয়ে গাঁজাসহ এক মাদক কারবারিকে আটক করেছে র্যাব। শনিবার গভীর রাতে র্যাব ক্যাম্পের একটি আভিযানিক দল মহিপাল শাহিন রেস্টুরেন্ট অ্যান্ড বিরিয়ানি হাউজে তাকে আটক করে। আটককৃত শামীম নুরুদ্দিন মধ্যম ফরহাদনগর গ্রামের মৃত নুরুল আমিনের ছেলে। র্যাব সেভেনের ভারপ্রাপ্ত কোম্পানি অধিনায়ক মোহাম্মদ জুনায়েদ জাহিদি জানান, আটককৃত শামীম নুরুদ্দিনকে তল্লাশি করে সাড়ে বারো কেজি গাঁজা উদ্ধার করা হয়। ধৃত আসামি জানায়, সে দীর্ঘদিন যাবৎ সুকৌশলে মাদকদ্রব্য গাঁজা ও ফেন্সিডিল সহ ফেনীর বিভিন্ন মাদক ব্যবসায়ী ও মাদক সেবনকারীদের কাছে বিক্রি করে আসছে। উদ্ধারকৃত মাদকদ্রব্যের আনুমানিক মূল্য দুই লক্ষ টাকা। সে প্রাচীন যুগ থেকে মোগল সাম্রাজ্যের মানুষরা ভারতবর্ষ, বাংলাদেশ এবং আসাম রাজ্যে বসবাস করে আসছিল। কালের বিবর্তন এবং সময়ের পরিবর্তনের সাথে সাথে সেই মোগল সাম্রাজ্যের মানুষদের যে স্থাপনাগুলো ছিল দৃষ্টিনন্দন এবং দেখার মতো স্থাপনাগুলো নির্মাণ করেছিল মোগল সাম্রাজ্যের জনবলরা। কিন্তু যুগের পর যুগ কালের পরিবর্তনে এই স্থাপনাগুলা ধ্বংসের মুখে পড়ে যায়।
বিভিন্ন জায়গাতে এখনও সেই মোগল সাম্রাজ্যের প্রাচীনতম নিদর্শনগুলো রয়ে যায়। তার মধ্যে ফেনী জেলার শর্শদীতে রয়েছে মোগল সাম্রাজ্যের মানুষদের তৈরি করা সেই নিদর্শনীয় স্থানের কিছু প্রাচীনতম ঐতিহ্য। দর্শক, ফেনীর তালাশের প্রতিবেদনে দেখে নিন সেই প্রাচীনতম মোগল সাম্রাজ্যের মানুষদের নির্মাণ করা নিদর্শনীয় স্থাপনাগুলো।
সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সৌরভ পাটোয়ারি, আমি ফেনী তালাশের নির্বাহী সম্পাদক। আমরা এখন আছি ফেনী শহরের শস্যদিতে। আমরা এখন দাঁড়িয়ে আছি শস্যদি ফখরুদ্দিন মোবারক শাহ ঐতিহ্যবাহী সেই মসজিদ, সেই ঐতিহ্যবাহী মসজিদটি এবং মসজিদটির ভেতরের দিকে আমরা প্রবেশ করব, আমাদের সঙ্গেই থাকবেন।
তত্ত্বাবধান থেকে একজন লোক আসে, মাসে প্রায় দুইবার তিনবার আসি, দেখা করে যায়। আর এখানে জুমার নামাজে প্রায় শতাধিক লোক হয়। আর এমনি ওয়াক্তিয়া নামাজে আমাদের মসজিদ ভরপুর হয়ে যায়। এই মসজিদটির বর্তমান বছর বয়স প্রায় সাড়ে সাতশো বছর মতো। তেরোশো আটত্রিশ সালে এটা এই ফখরুদ্দিন মোবারক শাহ থেকে এটা নির্মাণ করা হয়েছিল আর কি। এখানে একটা মধ্যে লেখা আছে, এখানে লেখা এই লেখা আছে এটা বাংলাদেশের প্রথম
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানকার যে চিত্র, এখানে এই মসজিদটির স্থাপনার সময়কাল সেটি লেখা আছে।
তেরোশো আটত্রিশ।
সেখানে লেখা আছে বাংলার প্রথম স্বাধীন মুসলমান সনাতন প্রতিষ্ঠাতা ফখরুদ্দিন শাহ মোবারক আঠারোশো আটত্রিশ আটত্রিশ থেকে উনপঞ্চাশ। আমরা অবশ্য শুরুতে সেই কথাটি আমরা বলেছিলাম অলরেডি, আমরা সেটি দেখতে পাচ্ছি। এবং আমরা ভেতরের দিকটা আমরা দেখাই, যেহেতু এখন লাইট জ্বালানো হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা পাশেই একটি মাদ্রাসা রয়েছে, মাদ্রাসার ছাত্ররা এখানে অবস্থান করেছে অলরেডি। তো আমরা ভেতরের যে সুনিপুণ কাজ, উপরে উপর উপর উপর।
দর্শক, এইবার জেনে নিন ফেনী জেলার খেলাধুলা সম্পৃক্ত কিছু সংবাদ। ফেনীতে চলছে দু মাস ব্যাপী ফুটবল প্রশিক্ষণ। এতে অংশ নিয়েছে দুইশত ষাট জন শিশু, কিশোর ও যুবক। অনুশীলনের মাধ্যমে ভালো ফুটবলার হওয়ার আশায় তাদের। ফুটবলে গণজাগরণ সৃষ্টি ও ভালো মানের ফুটবলার তৈরি করতেই এমন উদ্যোগ বলে জানান সংশ্লিষ্টরা। জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় প্রশিক্ষণের আয়োজন করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন।
সরেজমিনে দেখা গেছে সকাল থেকে কোলাহল মুখর শহরের বাসা শহীদ সালাম স্টেডিয়াম। আট বছরের শিশু থেকে আঠারো বছরের কিশোর কিশোরীরাও সবাই ব্যস্ত অনুশীলনে। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ফেনী জোনের প্রধান কোচ দীপক চন্দ্র নাথ ও সহকারী coach S M Z Sagar Chowdhury তাদের প্রশিক্ষণ দিচ্ছেন। ছেলেদের চারটি গ্রুপ ও মেয়েদের দুটি গ্রুপে অংশ নিয়েছে। প্রশিক্ষণার্থীরা বলেছেন, কোচ আছে আমাদের ভালো ভালো গাইড করছে, আমরা খেলার পাশাপাশি ভালো কিছু শিখতেছি। দর্শক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফেনীর তালাশের দৈনিক সকল আপডেট পেতে ভিজিট করুন ডাব্লিউ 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 ডট ফেনীর তালাশ ডট কম ডট বিডি এবং কি ফেনীর তালাশ ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যুক্ত হতে পারেন ফেনীর তালাশ ডট কম লিখেই। দর্শক, পরিশেষে জানিয়ে দিতে চাই, আপনারা শুনে আনন্দিত হবেন যে ফেনীর তালাশ প্রবাসীদের সকল প্রকার সুখ দুঃখ এবং সমস্যা নিয়ে একটা আয়োজন করতে যাচ্ছে। এতে আপনারা অংশগ্রহণ করতে পারেন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।